নমস্কার, The Mobile Store and Recharge সেন্টারের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো দাদা, প্রথমেই দাদার পরিচয়টা জেনে নেব। দাদার নাম কি?
আমার নাম সন্তোষ পাখিরা।
সন্তোষ পাখিরা। কোথা থেকে এসেছেন আপনি?
সবাই লক্ষণপুর।
আচ্ছা দাদা, আমাদের সঙ্গে কিভাবে পরিচয়?
না, এখানে নতুন মানে দোকানটা স্টার্টিং হয়েছে বা গৌতমদার ব্যবহার খুবই ভালো, সার্ভিসিং ভালো, সেই হিসাবে আমরা আসছি। অনেক লোকের মুখে শুনেছি, তো আমরাও নিয়ে ভালো লাগলো।
আপনি যে মোবাইলটা নিয়েছেন তার সঙ্গে গিফট পেয়েছেন?
হ্যাঁ, গিফট পেয়েছি।
আমরা যেটা কমিটমেন্ট করেছিলাম সেটা রেখেছি তো?
হ্যাঁ।
আমাদের ব্যবহার কেমন লাগে?
না, ওকে, ব্যবহার ওকে, সার্ভিসিং সব ওকে।
আপনার বন্ধুদেরকে কি বলবেন, বার্তা কি দেবেন?
বার্তা দেবো যে এখানে নতুন দোকানও হয়েছে বা খুব সুন্দর সার্ভিসিং বা ব্যবহার খুব ওকে।
একদম।
হ্যাঁ, সার্ভিসিং বা ব্যবহার খুবই সুন্দর, ওকে।
আমাদের খুব তাড়াতাড়ি সার্ভিসিং দেওয়া হয় যে কোনো। হ্যাঁ, ধন্যবাদ। The Mobile Store and Recharge সেন্টারের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে সমস্ত স্টক রয়েছে তো?
হ্যাঁ, সব স্টক আছে।
আপনি যে মোবাইলটা চেয়েছেন পেয়েছেন তো?
হ্যাঁ, সব পেয়েছি।
ধন্যবাদ দাদা। The Mobile Store and Recharge সেন্টারের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।